নমস্কার। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি আমার কবিতা পাঠের মাধ্যমে তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আমার আজকের কবিতা কবি হারুন অল রশিদের লেখা রবীন্দ্র জয়ন্তী। তোমার মূর্তির পাশে একটা মিছিল এসে ফিরে গেল রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ, তুমি শোনো, আমরা চলেছি আজ রক্তের মিছিলে। রবীন্দ্রনাথ, তুমি শোনো, আমরা চলেছি আজ রক্তের মিছিলে। মেঘনার ধূসর ছায়ায় আজ রক্তের প্লাবন। আজ তোমার জন্মদিনে তোমায় এ খবর দিতে চাইনি। তোমার শিলাইদহ মুছে গেছে বোমার আঘাতে। দক্ষিণের বড় ঘরের পাশে পাপড়ি কাটা লম্বা জানালা দিয়ে সেদিনও দেখা যেত আধ ফোটা জ্যোৎস্নায় জোনাকির ঝিঝি পথে হিজলের ঘন অন্ধকার। মুছে গেছে ইতিহাস ভাঙা কুটিরের, শুধু সাদা ধুলো বুকে নিয়ে। এখানে ওখানে পড়ে আছে অশ্বত্থ পাতা, আর আছে আম, নিম, জারুলের তপ্ত দীর্ঘশ্বাস। তোমার কীর্তিনাশা পদ্মা আজ বৈশাখের ঝড়ে উন্মাদ উত্তাল। জানি না এ কাঁপা জলে কবে শান্ত হবে তোমার বাংলা, তোমার সোনার বাংলার ছবি। এখানে কারো চোখে ঘুম নেই। এখানে প্রতিদিন নতুন দধিচি অস্থি ভেঙে অস্ত্র গড়ে বুকের পাঁজরে। এখানে কোথাও কোনো মৃত্যু নেই, কেননা বাঁচবার অধিকার কাড়তে মৃত্যুকে ভুলেছি সবাই। এখানে আছে শুধু মাংস লোলুপ ব্যাধের জন্য উদ্ধত হাতিয়ার। কিন্তু আজকের এই শান্ত বিকেলে এ তোমায় কি শোনালাম, ধূসর পাণ্ডুলিপি? না, না, তোমার শিলাইদহ মোছেনি কবি। চোখ বুজলেই দেখতে পাই মস্ত জব্বায় ঘেরা তোমার দেহ ঘুরে বেড়াচ্ছে বাড়ির আনাচে কানাচে ঘরে, তোমার ধুলো ঢাকা ভাঙা ডেস্কের কাচ ঘেঁষে। এখান থেকেই দেখেছিলাম শিলাইদহের জোনাক জ্বলা সন্ধ্যা।
অসীম আকাশ আর সঙ্গীহীন পৃথিবীর মাঝখান দিয়ে সোনার চেলি পরা একটা বধূ একলা চলেছে। আর বারবার ভেবেছ, তার বর যদি কোথাও নেই, তবে তাকে এমন সোনার বিবাহ বেশে কে সাজিয়ে দিলে? কোন অন্তহীন পশ্চিমের দিকে তার পতিগৃহ? শিলাইদহের সেই সন্ধ্যা আজ চলে গেছে অন্য রক্তিম পথে। রবীন্দ্রনাথ, শোনো, সেই পথে তোমার নন্দিনী, নিখিলেশ, গোরা, আমরাও চলেছি আজ রক্তের মিছিলে। তোমারই মুখ চেয়ে 21শে ফেব্রুয়ারি আগুনে রক্তে সংঘাতে সংকল্পে পবিত্র তোমাকে ভালোবাসি। বাধার বন্ধনে, আঘাতে, অপমানে, দুর্যোগে, দারিদ্র্যে। রবীন্দ্রনাথ, তুমি শুধু একবার বলো, উদ্দাম ঢেউয়ের ঝুঁটি ধরে বিপ্লব একদিন আসবে। উদ্যম ঢেউয়ের ঝুঁটি ধরে মুক্ত প্রাণের বন্যায় বিপ্লব একদিন আসবে, বিপ্লব একদিন আসবে। রবীন্দ্রনাথ, তুমি শোনো, আমরা চলেছি আজ রক্তের মিছিলে, আমরা চলেছি আজ রক্তের মিছিলে, আমরা চলেছি আজ রক্তের মিছিলে। নমস্কার।